এবার তুমি একটা ঘোষণা করো, এবার তুমি একটা এলান করো। আয় আল্লাহ, আমি কিসের এলান করব? আল্লাহ বলে, ইব্রাহিম রে, হজের এলান করো। মানুষ হজ করার জন্য, উমরা করার জন্য আমার বাইতুল্লাহ এসে লাব্বাইক বলবে, এলান করো। আল্লাহ, জনমানবহীন এলাকা, যেই জায়গায় কেউ নাই, কেউ নাই, এই জায়গায় যদি আমি এলান করি তাহলে কি লাভ হবে? আল্লাহ বলে, ইব্রাহিম, এ এলান করা হলো তোমার কাজ, আর আমার বান্দা বান্দির কানে পৌঁছায়া দেওয়া হলো আমি আল্লাহর কাজ। সুবহান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করলেন। কোন জায়গায় দাঁড়ায়া এলান করলেন? একটা বর্ণনায় পাওয়া যায় মাকামে ইব্রাহিম। এখনো মাকামে ইব্রাহিমটা আপনি বাইতুল্লাহর পাশে দেখবেন। তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ মাকামে ইব্রাহিমের পিছনেই পড়ার আগে আল্লাহ আর নবীর পায়ের ছাপ ওই পাথরের ভিতরে আছে। সুবহানাল্লাহ। একটা বর্ণনায় পাওয়া যায় মাকামে ইব্রাহিম, দুই নাম্বার বর্ণনায় পাওয়া যায় আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়ায় তুমি ঘোষণা দাও। আল্লাহর পয়গম্বর জাতির পিতা ইব্রাহিম তিনি যখন ঘোষণাটা দিয়ে দিলেন, ওই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় থেকে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, ওই সময় যারা দুনিয়ায় ছিল, ওই সময় যারা মায়ের পেটে ছিল, ওই সময় যারা আলমে আরওয়াহ রুহের জগতে ছিল, আমার আল্লাহ কুদরতি ভাবে প্রত্যেকের কানে সংবাদটা পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, মানুষগুলার কানে যখন এই সংবাদটা গেছে, যাওয়ার পরে যে যে অবস্থা থেকে লাব্বাইক বলছে লাব্বাইক, আল্লাহ পাক ওই সমস্ত মানুষগুলাকে হজ করার জন্য বাইতুল্লাহ হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। হজ বড় দামি ইবাদত। বান্দা যত ইবাদত করে, বান্দার সব ইবাদত হলো প্রথমে তো দুই প্রকার। একটা হলো এতেকাদ, বান্দার যত আমল সব হলো দুই প্রকার। একটা হলো এতেকাদ, এতেকাদ মানে হলো বিশ্বাস।
দুই নাম্বার হলো ইবাদত। ইবাদত মানে যেটা আমল করি, এতেকাদ মানে বিশ্বাস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কত বড় বিশ্বাস চিন্তা করেন। একজন মূর্তি পূজারী আশি বছর মূর্তির উপাসনা করেছে, আকাম কুকাম যত আছে সব করেছে, কালিমা পড়তে দেরি হয়, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করতে দেরি করে না। সুবহান। দুই নম্বর হলো ইবাদত। ইবাদত আবার তিন প্রকার। এক হলো শুধুমাত্র দৈহিক ইবাদত, দুই নম্বর হলো শুধুমাত্র মালি ইবাদত, তিন নম্বর মালি এবং দৈহিক মিলায়া ইবাদত। নামাজ শুধুমাত্র দৈহিক ইবাদত, যাকাত শুধুমাত্র মালি ইবাদত, হজ দৈহিক এবং মাল অর্থাৎ দুটা সংমিশ্রণের ইবাদত। অনেক বড় দামি ইবাদত। আমাদের সমাজে তো প্রবণতা এমন দেখা যায়, ব্যবসায়ী হজ করার আগে চিন্তা করে, আমি কেমন করে এখন হজে যাব, হজে যদি চইলা যায় তাহলে তো আর হজ করে মালে ভেজাল দিতে পারো। কথা কয় না, কথা কয় না। যুবক চিন্তা করে, আমি যদি এখন হজে যাই তাহলে তো আমার দাড়ি লাগানো লাগবে, সুন্নতের পাবন্দি হওয়া লাগবে। সরকারি চাকরিজীবী চিন্তা করে, যতগুলো কামাই করতেছি সব তো ভেজাল, সরকার পেনশনের কিছু টাকা দিবে হয়তো বা সেটা ভেজাল ছাড়া, কথা কয় না, ওই টাকা দিয়ে হজে যাব। আহারে ভাই, হজ যাদের উপরে ফরজ হয়ে গেছে, ফরজ একবার হইলে আদায় করার আগ পর্যন্ত কিন্তু ফরজ আপনার জিম্মা থেকে যাবে না। এক সময় ধরেন উদাহরণ, হজ করতে মাত্র পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা লাগতো, এখন হজে যাইতে প্রায় পাঁচ ছয় সাত লক্ষ টাকা লাগে। ওই সময় যাদের উপরে ফরজ হয়েছিল এখন দেউলিয়া হয়ে গেছে, ফরজ আছে না গেছে? সবাই বলেন, আরো জোরে কর। হ্যাঁ, ফরজ আছে। এই জন্য কানটা খুলে শোনেন, বহুত মানুষ বাড়ি করে আট লক্ষ টাকা দশ লক্ষ টাকা ফার্স্টে নিজের জমায়, জমানোর পরে মোটামুটি আকারে ভিত করে, ভিত করার পরে অনেকে একটা সাদও করে।
জমায়
বলেন তো, যার কাছে আট লক্ষ টাকা দশ লক্ষ টাকা হাজির, নিজের টাকা, কোনো লোন না, হজ আছে না গেছে, আইছে না গেছে, ফরজ হইছে কিনা, কথা কয় না। এরপরে পাঁচতলা বিল্ডিং করছো চাচা দাদা ভাই, আনছো ব্যাংক থেকে তিন কোটি টাকা। টাকা যখন বেশি হয় খরচ তখন কম হয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আরে কথা কয় না। তোমারে আল্লাহ কিছু মাল দিছিল, তুমি আরো বড় ফকির হইয়া এখন সরকারের কাছ থেকে ব্যাংক থেকে নিছো, ঠিক কিনা? রাগ করবে অনেকে, রাগ করে বেড়াও, কি হয়েছে, দশ বছর তো চাকরি করলাম এখানে। এখন তুমি ব্যাংক থেকে লোন নিছো দুই কোটি তিন কোটি, এখন তোমার পুরা দেহ গরম, কারণ আঠারো তারিখে কিস্তি দেওয়া লাগে, ভাড়াটা ঠিক মতো আঠারো তারিখেও পাও না, খালি ব্রেনের মধ্যে এরকম করে যদি কয়েকটা কিস্তি না দেই সুদ বেড়ে যাবে। আরে কথা কয় না কেন? তোমার ঘুম নাই, এখন কবে তোমার ঋণ মুক্ত হবে আল্লাহই ভালো জানে। কারণ নিচে তো এক বছর দুই বছরের লিগে না, বিশ বছর পঞ্চাশ বছরের লিগে, ঠিক কিনা? কিন্তু ওই যে হজ তোমার উপর ফরজ হয়ে আছে, হজ যদি আদায় না করো খবর তোমার আছে। আল্লাহর নবী বলছেন যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, ও যদি হজ না করে মারা যায়, ইহুদি হইয়া মরুক আর খ্রিস্টান হইয়া মরুক, আমি নবী ওয়ার ব্যাপারে কিছু জানি না। নাউজুবিল্লাহ পড়েন। চিন্তা করেছেন কত বড় কথা। এজন্য আপনারা যারা এখানে আছেন, যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, এখন আমরা কি করব? হজ তো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলে গোলাম, তোমার উপরে হজ ফরজ করেছে, তুমি হজ করো। এরপরে আল্লাহ কি বলছেন দেখেন, ওয়ামান কাফারা, তোরে ফরজ করছি হজ তুই করলি না, তাহলে শুনে নে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আমি আল্লাহ বিশ্ব জাহান থেকে মুক্ত, মানে আমি আল্লাহ বিশ্ব জাহানের মুখাপেক্ষী না। আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ পাক ফরজ করেছেন, ইন্নাল্লাহা কদ ফরজা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু।
করেছেন ইন্নাল্লাহা ফারাযা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু।
নবী আমার বলেন, যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে তাড়াতাড়ি হজ করে নাও,
নবী আমার করে নাও,
কারণ নামাজ কাজা হইলে পরের দিন আদায় করতে পারবা।
কারণ নামাজ কাজা হইলে পরের দিন আদায় করতে পারবা।
হজ যদি কাজা হয়ে যায় এক বছর আগে আর হজ পাওয়া জোরে কন জোরে কন যাবেনি।
হজ যদি কাজা হয়ে যায় এক বছর আগে আর হজ পাওয়া জোরে কন জোরে কন যাবে নি।
এবার অনেক চাচা দাদা কাকা ভাই চিন্তা এমন হইতে পারে, ভাই হুজুর আমার উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু আমি হজ আদায় করি নাই, এখন আমার কি করতে হবে?
কাকা ভাই চিন্তা এমন ভাই আমার উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু আমি হজ আদায় করি নাই, এখন আমার কি করতে হবে?
তাদের জন্য আজকে তিনটা ফর্মুলা বলে দিব।
তাদের জন্য আজকে তিনটা বলে দিব।
হজ করলে কি হয় এটা তো পরে আসবে।
পরে আসবে।
এক নাম্বার ফর্মুলা, যদি এখনো হজে যাওয়ার সুযোগ থাকে তাহলে আপনি যে কোনো পন্থায় হজে চলে যান।
এক নাম্বার ফর্মুলা, যদি এখনো হজে যাওয়ার সুযোগ থাকে তাহলে আপনি যে কোনো পন্থায় হজে চলে যান চলে যান।
দুই নাম্বার, যদি এখন আপনার কোনো সুযোগ না থাকে,
দুই নাম্বার, যদি এখন আপনার সুযোগ না থাকে না থাকে যেহেতু নিবন্ধন করা লাগে, সময়ের ব্যাপার।
যেহেতু নিবন্ধন করা লাগে, সময়ের ব্যাপার। দুই নাম্বার, আগামী বছরের জন্য হজের যখন নিবন্ধন হবে আপনি নিবন্ধন করে নেন।
দুই নাম্বার, আগামী বছরের জন্য হজের যখন নিবন্ধন হবে আপনি নিবন্ধন করে নেন করে নেন।
তিন নাম্বার, আরেকটা কাজ করতে হবে, আজকেই সন্তানদেরকে নিয়ে জুমার পরে বাসায় গিয়ে বসবেন, স্ত্রীকে নিয়ে বসবেন, বসার পরে বলবেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি বাবা আমার উপরে হজ ফরজ হয়ে গিয়েছিল, তোদের জন্য বাড়ি করতে গিয়ে, তোদের জন্য কিছু করতে গিয়ে আমি হজটা ঠিকমতো আদায় করতে পারি নাই।
তিন নাম্বার, আরেকটা কাজ করতে হবে, আজকেই সন্তানদেরকে নিয়ে জুমার পরে বাসায় গিয়ে বসবেন, নিয়ে বসবেন, বসার বলবেন, ও আমার কলিজার আমার ফরজ হয়ে গিয়েছিল, জন্য বাড়ি করতে গিয়ে, তোদের জন্য আমি হজটা ঠিক মতো আদায় করতে পারি নাই।
আমি মনে করেছিলাম ভবিষ্যতে ভালো টাকার মালিক হতে পারবো, কিন্তু ঋণ তো পিছ ছাড়ে না, আমি কেমন করে হজ করব?
আমি মনে করেছিলাম ভবিষ্যতে ভালো টাকার মালিক হতে পারবো, ছাড়ে না, হজ করব।
ওরে যুবক ভাই, অথচ যুবক বয়সে যারা হজ করেছে এরা দামি হয়ে গেছে।
ভাই ভাই, অথচ যুবক বয়সে যারা হজ করেছে এরা দামি হয়ে গেছে।
কারণ আল্লাহর নবী বলেন, যৌবনের ইবাদত আমার আল্লাহর কাছে সবচাইতে বড় প্রিয়।
বলেন, যৌবনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বড় প্রিয়।
সুবহানাল্লাহ। আজকে গিয়ে পরিবারকে ওসিয়ত করেন, ওসিয়ত যে আমি যদি মারা যাই আমার উপর তো হজ ফরজ, আমি যদি মরে যাই আমার পক্ষ থেকে একটা বদলি হজ তোমরা করিও অথবা কাউকে দিয়ে করায়ও।
আজকে গিয়ে পরিবারকে ওসিয়ত ওসিয়ত যে আমি যদি মারা যাই আমার উপর হজ ফরজ, আমি যদি মরে যাই আমার পক্ষ থেকে একটা তোমরা কাউকে দিয়ে করায়ও, কারণ আপনি যদি মরে যান মরে যান সম্পদের উপরে আপনার কোনো মালিকানা আছে?
কারণ আপনি যদি মরে যান সম্পদের উপরে আপনার কোনো মালিকানা আসেনি। কথা কয় না, আরো জোরে কন।
কথা কয় না, কথা কয় না, আরো জোরে কর।